হাই EVERGREENS, তো সরস্বতী পুজোর 5 নম্বর লুক নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে এই সুন্দর একটা শাড়ির সঙ্গে মেকআপ লুক ক্রিয়েট করে দেখাবো। আর যেই শাড়িটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম, আর আজকের মেকআপ লুকটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হতে চলেছে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু 1000 টাকার মধ্যে তোমাদের সঙ্গে আজকের এই লুকটা ক্রিয়েট করে শেয়ার করবো। আর এটা কিন্তু ভ্যালেন্টাইন ডে রাত্রিবেলা, মানে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা তো তোমরা ক্রিয়েট করে দিতে পারো, যেহেতু ভ্যালেন্টাইন ডেও আছে, তাই না? একটু গর্জিয়াস মেকআপ লুক করলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর। এটা রাত্রিবেলা তোমরা ক্রিয়েট করে নিতে পারো, খুব দারুণ লাগবে বলতে পারি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করেছি কীভাবে মেকআপটা লং লাস্টিং থাকবে, যেহেতু সারাদিন আমাদের মেকআপ করে থাকতে হবে। তো চলো শুরু করা যাক। তো এই প্রথমে আমি একটা লরিয়াল প্যারিসের মাইক্রো এসেন্সটা আমি ইউজ করছি এখানে। এটা অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো, নাও ইউজ করতে পারো এটা, বাট এটা খুবই ভালো যেহেতু আমার স্কিন অয়েলি এবং তার সঙ্গে সঙ্গে পিম্পলস আছে, তো তার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, মানে খুবই ভালো স্কিনের জন্য। তো এটা আমি তাই ইউজ করছি এখন। আর এরপর আমি এখানে লিপটাকে ময়শ্চারাইজ করব, তার জন্য আমি এখানে ভ্যাসলিন ইউজ করছি। আর তোমরা কিন্তু লরিয়াল প্যারিসের ওই মাইক্রো এসেন্সের বদলে কিন্তু যে কোনো ধরনের টোনার ইউজ করতে পারো, যদি টোনার থেকে থাকে তো। এরপর আমি আমার ফেভারিট লিপ বামটা ইউজ করলাম, মানে সরি লিপ গ্লসটা। নেক্সট হচ্ছে আমি এখানে NYB এর ফেস মিস্টটা ইউজ করছি। এটা খুবই সুন্দর, আমাদের মেকআপটাকে বসতে সাহায্য করে, স্কিনটাকে সুন্দরভাবে প্রেপ করে দেয় মেকআপের জন্য। এটাকে জাস্ট এইভাবে ড্যাব ড্যাব করতে হয়। দেন নেক্সট হচ্ছে আমি এখানে ময়শ্চারাইজ ইউজ করব। ময়শ্চারাইজারের জন্য আমি এখানে নিয়েছি মিনিমালিস্টের এই ময়শ্চারাইজারটা, যেটা অয়েলি ব্রণ স্কিনের জন্য খুবই ভালো একটা ময়শ্চারাইজার। এটা ইউজ করার পর কিন্তু খুব সুন্দর একটা স্কিনে গ্লো আসে এবং স্কিনটা একদম সফট হয়, সেই সঙ্গে সঙ্গে পিম্পলসও আমাদের কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে আমি এখানে একটা স্ট্রোব ক্রিম ইউজ করব, যেহেতু এটা রাত্রিবেলা মেকআপ লুক, তাই একটু গ্লোই ডুই মেকআপ লুক হলে খুবই সুন্দর লাগবে। তার জন্য আমি এখানে NYB এর স্ট্রোব ক্রিমটা ইউজ করছি, যেটার দাম মাত্র 200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু একটা ম্যাকের স্ট্রোব ক্রিমের মতোই কাজ করে। তো একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর স্ট্রোব ক্রিম, আমি বলবো সবাই একবার হলে ট্রাই করে দেখবে। দেখতে পাচ্ছ স্কিনটা কত সুন্দর একটা গ্লো দিচ্ছে, যেটা মেকআপের জন্য খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড নেক্সট হচ্ছে আমি এখানে ইউজ করব আমার পছন্দের ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা হচ্ছে ডেলি লাইফ ফর এভার 50 জু, যেটা সেট হচ্ছে আমার FLF005। তোমরা যদি কেউ আমার স্কিনের শেডের হয়ে থাকে তাহলে অবশ্যই এই সেটটা পারচেস করে অ্যাপ্লাই করে নিতে পারো। তো এটাকে আমি প্রথমে দেখো অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করছি। তোমরা যদি ডাইরেক্টলি বিউটি ব্লেন্ডার ব্লেন্ড করো তাহলে কিন্তু এটা প্রপারলি ব্লেন্ড হবে না এবং বিউটি ব্লেন্ডার কিন্তু এক্সেস মানে ফাউন্ডেশনগুলো বেশি চলে আসবে। তো প্রথমেই ফিঙ্গার দিয়ে এইভাবে ব্লেন্ড করে নেওয়া, তারপরে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তবে বিউটি ব্লেন্ডারটা কিন্তু একদম জলে ভিজিয়ে তারপরে জলটাকে নিগড়ে বিউটি ব্লেন্ডার থেকে ভালোভাবে ব্লেন্ড করবে, তাতে ব্লেন্ডিংটা খুবই সুন্দর হয় এবং মেকআপটা ভালোভাবে বসে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর গ্লোই লাগছে না ফাউন্ডেশনটা ভালোভাবে অ্যাপ্লাই করার পর। তো নেক্সট হচ্ছে আমি এখানে আইব্রোটা করে নেবো। আইব্রো করার জন্য আমি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই আইব্রো পেন্সিলটা ইউজ করেছি। তো এটা খুবই সুন্দর একটা কালার, তোমরা চাইলে এটা কি মানে পারচেস করে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট হচ্ছে আমি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই কনসিলারটা ইউজ করছি আমার এখানে আইব্রোটাকে ঠিক করার জন্য। তো আমি এই আইব্রোটা কিন্তু অনেকবার ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে ছোট্ট করে শেয়ার করলাম। তো দেখো আমার দুটো আইব্রো কমপ্লিট এবং এরপর এটাকে আমি কনসিলারটাকে ভালোভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। তো তোমরাও ঠিক এইভাবে করে নিও। নেক্সট হচ্ছে আমি আরও একটু কনসিলার নেব, আমি আমার চোখের আইলিডে অ্যাপ্লাই করব, যেহেতু আমি আই মেকআপ করবো তো তার জন্য আমি এখানে চোখের আইলিডে এবং সেই সঙ্গে সঙ্গে হাইলাইট এরিয়াগুলোতে আমি এখানে কনসিলার অ্যাপ্লাই করে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডিংটা মাস্ট বি ইম্পর্টেন্ট, ব্লেন্ডিংটাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। অনেকেই করো কি তোমরা ভালোভাবে ব্লেন্ড করো না, তো তার জন্য কিন্তু মেকআপটা একদমই সুন্দর লাগে না। এরপর আমি এখানে কন্ট্যুরের জন্য NYB এর কন্ট্যুর স্টিকটা ইউজ করছি। এটা আমার পছন্দের একটা কন্ট্যুর স্টিক, তার জন্য আমি প্রায় মেকআপ টিউটোরিয়ালগুলোতে এই কন্ট্যুর স্টিকটা ইউজ করে থাকি। আর এটা কিন্তু খুবই সহজে ব্লেন্ড হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ। আর কন্ট্যুর অ্যাপ্লাই করার পর ফেসটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ এনে দেয়, তোমরা আশা করি দেখতে পাবে। দেখো কন্ট্যুর করার পর আমার একটা সাইড আর আরেকটা সাইড কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো তোমরাও ঠিক তোমাদের ফেসটাকে এইভাবে কন্ট্যুর করে নিও। তোমরা চাইলে ব্রাউন কালারের লিপস্টিক দিয়েও সুন্দরভাবে কন্ট্যুর করে নিতে পারো। তো আমি এখানে নোসের ওপরে আরেকটি কনসিলার অ্যাপ্লাই করছি, এর ফলে কিন্তু নোসটা খুব সুন্দর কন্ট্যুর হয়ে যাবে, দেখতে লাগবে খুব সুন্দর একটা স্মল স্ট্রেট নোজ দেখতে লাগবে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করছি, কে বিউটির ব্লাশটা আমার খুবই পছন্দ। তোমরা যদি কেউ সেট নাম্বার জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। নেক্সট হচ্ছে আমি একটা আজকে সিম্পল বাট গর্জিয়াস একটা I look create করে দেখাবো। তার জন্য আমি এখানে NYB থেকে এই লাইট কালারের আই শ্যাডোটা পুরো আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন তারপরে ব্রাউন কালারের আই শ্যাডোটা আমি আমার চোখের ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে সুইস বিউটির এই হলোগ্রাফিক আইলাইনারটা রিসেন্টলি পারচেস করেছি, আর এটা ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড। বাট এটা আমাকে রং সেট দিয়ে দিয়েছিল, অ্যামাজন থেকে আমি পারচেস করেছিলাম, আর ওরা আমাকে এটা কি অ্যাজ আ গিফট হিসেবে দিয়েছিল, তাই আজকে আমি তোমাকে এই কালারটা ট্রাই করে দেখালাম। তো এটা খুবই সুন্দর একটা কালার, কিন্তু তোমরা চাইলে পারচেস করে নিতে পারো অ্যামাজন থেকে বা নায়কা থেকে বা সুইস বিউটির অফিসিয়াল সাইট থেকে। নেক্সট হচ্ছে আমি এখানে চোখটাকে একটু বড় দেখানোর জন্য হোয়াইট কাজল অ্যাপ্লাই করেছি, খুবই সুন্দর লাগবে। যাদের চোখগুলো ছোট তারা কিন্তু বড় দেখানোর জন্য হোয়াইট কাজল বা নিউড কাজল অ্যাপ্লাই করে নিতে পারো। দেন মাস্কারা এবং আইল্যাশ দিয়ে আমি আমার আই লুকটা কমপ্লিট করলাম। তারপরে আমি ফেসটাকে সেট করার জন্য পার্পেলের এই লুজ পাউডার দিয়ে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, অ্যান্ড then access পাউডারগুলোকে ব্রাশের সাহায্যে এইভাবে বের করে দিচ্ছি। এরপর ফেসটাকে এবং মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে একটা সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি। সেটিং স্প্রেটা ভালোভাবে ইউজ করার পর একটা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে মেকআপটা ভালোভাবে বসে যায়। দেখো ঠিক এইভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিতে হবে, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পর ড্যাব ড্যাব করে ব্লেন্ড করা। আর সব থেকে আমার থেকে আজকে ভুল জিনিস যেটা হলো, আমার সব থেকে এক্সপেন্সিভ হাইলাইটার এটা এইভাবে ক্যালমা দেখাতে গিয়ে ভেঙে গেল। কি আর করবো, কিছু করারই নেই। এটা আমার কাছে সব থেকে বেশি এক্সপেন্সিভ হাইলাইটার আর কি। তো এই হাইলাইটার দিয়ে দিয়ে ভালোভাবে আমি আমার ভাঙা মনটাকে জোড়া লাগানোর জন্য ভালোভাবে ফেসটাকে হাইলাইট করে দিলাম। হাইলাইটারের পিগমেন্টেডটা মানে পিগমেন্টেশনটা দেখতে পাচ্ছ তো কত সুন্দর। এটা হচ্ছে কে বিউটি হাইলাইটার। এটাকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিলাম বিউটি ব্লেন্ডারের সাথে, যাতে এক্সেস হাইলাইটার না লেগে থাকে। নেক্সট হচ্ছে আমি এখানে লিপস্টিক অ্যাপ্লাই করব, তার জন্য আগে যে লিপস্টিকটা অ্যাপ্লাই করেছিলাম ওটাকে ভালোভাবে মুছে নিয়ে তারপরে কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি একটা ব্রাউন কালারের, ডার্ক ব্রাউন কালারের সুইস বিউটি ব্র্যান্ডের লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপটাকে লাইন করে নিয়েছি। অ্যান্ড then আমি এখানে সুইস বিউটির একটা ব্রাউন কালারের কফি টাইপের শেড আর কি বলতে গেলে, তো ওইটাকে আমি অ্যাজ আ লিপস্টিক আজকে ইউজ করছি, খুবই সুন্দর কিন্তু। আর এরপর আমি ভাবলাম যে এই হলোগ্রাফি আইলাইনারটা এর উপরে দিয়ে দিই, যাতে খুবই সুন্দর একটা গ্লিটারি গ্লিটারি ইফেক্ট আছে। তোমরা বুঝতে পারছো না কি জানি না, বাট আমার অনেক বেশি ভালো লাগছে। তো this is my final look. আর আমি কনফিউজ ছিলাম যে হার পরলে ভালো লাগবে পুরো সেট, না ইয়াররিংস পরলে বড় একটা। তো লাস্ট আমি সিলেক্ট করলাম যে বড় একটা ঝুমকা পরলেই খুবই সুন্দর লাগছে। তোমাদের কোনটা পরলে বেশি ভালো লাগছিলো কমেন্ট করে জানিও কিন্তু। নেক্সট আমি ওই ধরনের লুকই তোমাদের সঙ্গে ক্রিয়েট করে শেয়ার করব। আর আমার তো এই লুকটা বেশ ভালো লেগেছে, তোমরাও কিন্তু এই লুকটা খুবই সহজে 1000 টাকার মধ্যে ক্রিয়েট করে নিতে পারবে, যেটা একদম transfer proof, smudge proof, water proof. আর সেই সঙ্গে সঙ্গে আমি দেখিয়ে দেবো তোমাদের সঙ্গে স্মাচ প্রুফ কতটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও এবং লাইক করে দিও এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমি একটা সাদা রঙের মানে সাদা কালার সাদা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে ফেসে ড্যাব ড্যাব করে নিচ্ছি। দেখো রাফও করেছি কিন্তু একটুও মেকআপ উঠে আসেনি। দেখতে পাচ্ছ মেকআপটা কতটা ট্রান্সফার প্রুফ এবং সেই সঙ্গে কিন্তু লং লাস্টিং এবং ওয়াটার প্রুফও। কেমন লাগলো কমেন্ট করে জানিও।